দর্শক, আমরা একটি ধর্মীয় ইতিহাস জানি যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে যখন স্বপ্নে আদেশ পেলেন যে তিনি তার প্রিয় বস্তু কোরবানি করার জন্য একটা আদেশ আসছে, তখন আমরা জানি যে হজরত ইসমাইল আলাইহিসসালামকে যখন তিনি কোরবানি করার জন্য নিয়ে গেলেন প্রিয় বস্তু হিসেবে, সেখানে স্বর্গ থেকে বা বেহেশত থেকে একটা দুম্বা এসে নাকি হাজির হয়। এটা আমরা আর কি ঘটনা জানি। তো সচরাচর আমরা জানি যে দুম্বা হচ্ছে সৌদি আরবের লালন পালন হয়। তা আমরা আমাদের দেশের শ্রীপুরে শ্রীপুর এলাকায় এসে এখানে একটি খামারে বেশ কিছু দুম্বা দেখতে পেয়েছি। তো সেই দুম্বাটা আসলে দেখতে কেমন হয়, কীরকম, ওরা কীভাবে, ওরা আসলে খায় কি, এই সম্পর্কে তথ্য জানতে পাইলাম। সেটা হচ্ছে ওরা হচ্ছে ঘাস খায়। তা আপনারা দেখুন যে আসলে ওগুলো দেখতে কেমন হয়।
আরে কিছু বলবে না, বান্দা আছে না।
আমি উঠি, আমি উঠি, আবার দিব, আবার ছবি দিব, আবার দিব। এখানে লাইট থাকলে তো ভালো হয়, এখানে লাইট থাকলে ভালো।
এই দুম্বাটি একটু অন্যগুলোর চেয়ে একটু আলাদা। ও হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, একটু উৎসুক। আমি একটু আদর করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, অনেকেই নাম শুনেছেন যে দুম্বা, যেটা এটি আমরা তো সচরাচর যে ভেড়া দেখতে পাই, কিন্তু এটি হচ্ছে, এটাকে দুম্বা বলা হয়।
দর্শক, চমৎকার সব তথ্য নির্ভর এবং এক্সক্লুসিভ অজানা বিষয় জানতে এবং সুন্দর সুন্দর বিনোদনমূলক খবর দেখতে আমাদের এইচ ও ই নিউজকে follow করুন এবং আমাদের পোস্টগুলো বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। এগুলো হচ্ছে তাদের খাবার। এটা একটু অন্যগুলোর চেয়ে একটু বড়। এই খামারে ভেড়ার পাশাপাশি বিভিন্ন গরু আছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং করোনা ভাইরাস থেকে বাঁচতে নিয়মিত ঘরের বাইরে গেলে মাস্ক পরুন এবং ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে জীবাণুমুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।